Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দিকে দিকে চলছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ। রাজ্য থেকে দেশ চারিদিকে চলছে প্রতিবাদের ঝড়। সকলেই প্রতিবাদ করছে নিজেদের ভাষা ভঙ্গিমার দ্বারা। এমনই এক প্রতিবাদ ধরা পড়ল শহর বহরমপুরে। ছবি এঁকে অভিনবভাবে প্রতিবাদে সামিল হল বহরমপুরের ছাত্র শিল্পী মহল। ক্ষুদিরাম বসুর পাদদেশে প্রায় 50 জন শিল্পী তিলোত্তমা হত্যাকাণ্ডের ঘটনায় ছবি এঁকে অভিনব কৌশলে প্রতিবাদ জানালেন।
মুক্ত সংকটে ধর্ম
তার 96% হচ্ছে পরিবার পরিজনের সংখ্যা। এবারে আমি
হানো নিজের দিন
তো সারা দেশ জুড়েই যে আন্দোলন চলছে, আমরাও সেখানে অরাজনৈতিকভাবে এখানে আমাদের যে দাবি, জেলার সাংস্কৃতিক কর্মী যারা আছে, শিল্পী যারা আছে, তারা এখানে সবাই সমবেত হয়ে যে যার নিজের মতো যে পৈশাচিক কাণ্ড হয়েছে, সেই পৈশাচিক কাণ্ডের বিচারের জন্য আমরা একত্রিত হয়েছি।
কি বলবো, কিছু ভাষা আজকে আর খুঁজে পাচ্ছি না। বুঝতে পারছি বলার কিছু নেই। আমাদের পড়ার কতদূর আছে এখনো পর্যন্ত আমরা তাও বুঝে উঠতে পারছি না।
কেউ কবিতা, গান, ছবির মাধ্যমে আমাদের এই প্রতিবাদ আমরা এখানে তুলে ধরেছি।
সমস্ত চিত্র যেদিকে গড়াচ্ছে, যেদিকে জানি না আমরা যে we want justice বলে আমরা যে চিৎকার করে যাচ্ছি, সে জাস্টিস জানি না কত মা আর 10 লক্ষ টাকায় মেয়েকে বিক্রি করে দিয়ে যাচ্ছে।
এখানে অন্তত জেলার বিখ্যাত সব শিল্পীগুলো আছেন, অন্তত এখানে 30 থেকে 40 জন শিল্পী আজকে এখানে হাজির হয়েছেন। ছবি আঁকা আসলে ছবি এঁকে যে কিছু হবে না সেটা হয়তো বলে অনেকে, কিন্তু এ এক দলিল। আমাদের মনে হয়েছে আমরা তো আর ওই রকম করে যুদ্ধ করতে পারি না, আমাদের প্রতিবাদ সেই ভাষা আমরা আমার ছবির ভাষার মাধ্যমে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি।
আমরা জানি না কত জনের চোখ দিয়ে আর রক্ত ঝরছে।
যদি এটা মানুষ শুভবোধ জাগে, সকলে যদি একত্রিত হই, নারীকে সম্মান দিই, কারণ নারী আমাদের মা, আমাদের জায়া, আমাদের কন্যা, আমাদের সহকর্মী, আমাদের পথযাত্রী, সহনাগরিক, তারা যদি ভালো না থাকে তাহলে আমরা কি করে ভালো থাকবো?
ইচ্ছে করে না গান গাইতে ইচ্ছে করে, তবুও এই সমস্ত প্রেক্ষাপটে অভিজিৎ রায়, একটু আগে অভিজিৎ রায়কে এখানে ডাকা হয়েছিল, ও একটি স্বভাববশত কবিতা লিখে ফেলেছিল।
কারণ জগতের বিশ্বের যাহা কিছু শ্রেষ্ঠ সৃষ্টি সব মিলে তো আমরা যদি দেখি, নারী পুরুষ সব একসঙ্গেই করেছে কাজ।
তো আমি সেই কবিতাটা আজকে পাঠ করছি।
নজরুলের কবিতাতে আমরা সেই ছাপ পাই। হ্যাঁ, মোটামুটি আমরা ওটা সবাইকে সচেতন করতে চাইছি, যেন বাড়িতে, কর্মক্ষেত্রে, অফিসে, আদালতে, রাস্তাঘাটে সব জায়গায় যেন আমরা পুরুষরা যেমনভাবে বাস করি এই স্বাধীন যুগে, নারীরাও যেন সেভাবে বাস করতে পারে।
তারপরে কবি শহীদ বাড়ি, দাবিগুলো বুঝি ডেকে দেবে কালো রাত, ও ঘরের বাতাস ক্রমশ হয়েছে ভারী। আর দেরি নয়, সময় এসেছে কাছে, দখল করতে হবে সব পথ।
আমরা সেই জন্য সকলকে শুভবোধ জাগানোর জন্য এই রাস্তায় নেমেছি কাজ করার জন্য।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.